নাই, কিন্তু ফ্যাশন চালু হয়ে গেছে। হলুদ শাড়ি পরতে হবে। আগে পরতো একজন, এখন পরছে নব্বই জন। বলুন ঠিক না বেঠিক? বাবারে, এই নতুন তো বিদাত আলেমের কাছে জেনে নেবেন। আল্লাহর নবী তো এইরকম বিয়ে করেন না। আল্লাহর নবীর বিয়ে কেমন ছিল একটু ধৈর্য ধরেন, আমি আগে নেগেটিভ গুলো বলে দিই, তারপর আল্লাহর নবীর বিয়ে খাদিজার সঙ্গে বিয়ে হয়েছিল, এই ওয়াকিয়াটা শোনাবো ইনশাআল্লাহ। আপনারা আপনারা কি বলে যেন হলদি হলুদ মাখান, আবার একটা ফ্যাশন চালু করেছেন থুবড়া খাওয়ার জন্য। বলুন ঠিক না বেঠিক? এই থুবড়া খাওয়া কোন হাদিস কোরআনে নাই। আবার একটা ফ্যাশন চালু করেছেন, একজন ছেলে বিয়ে করতে আসবে আপনাদের পোল্লা বাড়িতে, পোল্লা বাড়িতে বিয়ে করতে আসবে, দেখবেন রাস্তা আটক করে যখন প্যান্ডালে ঢুকাবে, পাঁচজন ছয় জন নারী মেয়েরা দাঁড়িয়ে থাকে। জোরে বলুন ঠিক না বেঠিক? প্লেটে একটা কাঁচি দিল, ওই কাঁচিটা নতুন দুলহাকে বলা হয় ফিতা কাটেন, প্রবেশ করেন। কি মাস্টার মশাই, ঠিক না বে ঠিক? এই হারাম জিনিস চলবে না, এইগুলো তো শরীয়তের বাইরে, এইগুলো শরীয়তে না, এই সমস্ত শরীয়ত বিরোধী কামরে বাবা, এইগুলো তো গায়ের মুসলিমদের রেওয়াজ, মুসলমানদের রেওয়াজ হতে পারে না। জোরে সরে বলুন নারায়ে তাকবীর।
ভাই, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? বিরক্ত হচ্ছেন? বিরক্ত হলে ছেড়ে দিব। আমি আপনাদের ভালোর জন্য বলছি, কাল কিয়ামতের দিনে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করতে পারতে পারবে যে তোমায় কি গিয়েছিলে ওখানে, এইগুলো জিনিস হচ্ছিল, তোমার চোখে আমি দেখেছি এলাকায়, বাবা অনেক বিয়ে খেয়েছি এখানে, কারণ আমার অর্ধেক জিন্দেগি এখানে কেটেছি কিশনগঞ্জে, বুঝলেন? এই জন্য বলছি। তো আপনাদেরকে এইগুলা জিনিস রুখে দাঁড়াতে হবে। কেন? যদি আপনি প্রতিবাদ না করেন, কিয়ামতের দিনে আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করে, তোমার সামনে একটা খারাপ কাজ চলছে, তুমি কেন বাধা দাওনি? বলুন ঠিক না বে ঠিক? এটা মুসলমানের কর্তব্য। মাশাআল্লাহ, আপনারা অনেক স্যাটিসফাই হলেন। তাহলে দ্বিতীয় কথা, মালা রদবদল আছে। আরে হায় হায় হায়, কোথায় পেলেন এগুলো? কোথায় আপনারা এগুলো রিবাজ পাচ্ছেন? নতুন নতুন জিনিস আবিষ্কার করছেন, কোথায় পেলেন? সব এই সমস্ত জিনিস শরীয়ত বিরোধী কাম চলবে? আরে ভাই চলবে না। আসেন তো দেখি, আল্লাহর নবীর বয়স যখন একুশ তেইশ,
আল্লাহর নবী চাচা আবু তালেব তিনি বলতেছেন, মাথায় হাত দিয়ে এক জায়গায় দাঁড়িয়ে বসে আছেন, বলছেন বাবা চিন্তায় চিন্তিত হয়। হঠাৎ করে একজন পথিক রাস্তা দিয়ে যাচ্ছেন, বলছেন কে? আবু তালেব নাকি? বলছেন হ্যাঁ। আবু তালেব কি হলো? বলছেন শোনো ও আবু তালেব, কেন চিন্তা করতেছেন? বলছেন শোনো, আমার ভাতিজা, আমার ভাতিজা মোহাম্মদ, তার বাবা নাই, মা নাই, এতিম ছেলে, ঘর নাই, বাড়ি নাই, জমি নাই, জায়গা নাই, এর যদি ছোট্ট মোট্ট একটা চাকরি হয়ে যেত তাহলে আমি আবু তালেব মরেও শান্তি পেতাম। এইরকম বলে কি বলে না? জোরে বলেন। আবু তালেব বলার পরে এবার মায়েরা ভালো করে দেখেন, বেশি জালসা শুনে লাভ নাই রে মা। দেখেন স্ত্রী প্রকৃত কাকে বলে, কারণ দুনিয়াতে আপনি স্বামীর সঙ্গে থাকবেন যতটুকু, এটাও পরীক্ষা। বলুন সুবহানাল্লাহ। পরীক্ষা করতে দিয়ে যদি স্বামীকে কষ্ট দেওয়া কথা বলেন চলবে না। সুধী মণ্ডলী, এবার ওই লোকটা বলতেছেন আবু তালেব চিন্তা করবেন না, আপনি কি খাদিজার ব্যাপারে জানেন? খাদিজা এমন একজন মহিলা, এমন একজন মহিলা, ওই খাদিজা চল্লিশ মণ স্বর্ণের মালকিন, ষোলো কুইন্টাল সোনার মালকিন আছে। ওরে খাদিজা, ও আপনার ভাতিজা মোহাম্মদকে কাম দেবে। সকাল বেলা আবু তালেব চলে গেলে এবার খাদিজাকে বলতেছেন, খাদিজা তুমি শুনে নাও গো খাদিজা, আল্লাহর নবী এক জায়গায় বসে আছেন। খাদিজাকে বলছেন, বেটি খাদিজা, এ হলো আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, বেটি রে, এই ছেলেটার মা নাই বাবা নাই, বর্তমান আমি গার্জিয়ান। শুনলাম তুমি নাকি মানুষকে বিজনেসের কাজে লাগাও, আমার ছেলেটাও যদি ভাতিজাটাকে একটা কাজ দাও খুবই উপকার হয় রে বেটি। কিন্তু খাদিজা কেমন মহিলা ছিলেন মায়েরা শোনো, আপনার আমার মতো নয়, আপনার মায়ের মতো আমার মায়ের মতো নয়, আপনার স্ত্রী আমার স্ত্রীর মতো নয়, আপনার মেয়ে আমার মেয়ের মতো নয়। খাদিজা ছিলেন তাওরাতের হাফিজা। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তাওরাতের হাফিজা, তিনি এত পেন লাগিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তাকে দিকে তাকাচ্ছেন, একবার তাওরাতের পাতা উল্টাচ্ছে, আখারে হয় না হয় শেষ নবী মুহাম্মদ এটাই নাকি? জোরে বলুন সুবহানাল্লাহ। সুধী মণ্ডলী, খাদিজা বলতেছেন, চাচা আবু তালেব আপনার ভাতিজাকে কালকে সকালে পাঠাবেন। সকালে পাঠানো হলো। দেখছেন বিশাল লাইন কাপড়ের ফরস করতেন, তিনি বিক্রি করতেন। এত বড় টপলা নিয়ে সিস্টেম ছিল, সমস্ত টাকা পয়সা খাদিজার, আপনি মাল বিক্রি করবেন, নাফা যেটা হবে ওটা অর্ধেক খাদিজাকে দিতে হবে, অর্ধেক আপনার থাকবে। এবার চলতে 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 হঠাৎ করে যখন চলে আসলো আল্লাহর নবীর যখন পালা আসলো, আল্লাহর নবীর টোপলাটা মাথায় উঠাবে, ইতিমধ্যে খাদিজা বলছেন, নবীজি ওরে মুহাম্মদ, আপনি এই টোপলা উঠাবেন না, এই টোপলা উঠাবেন আমার গোলাম মাইসারা। আমি খাদিজা, আমি আপনাকে এলান করে দিলাম, খাদিজা শোনো, আজকে আমি এলান করে দিলাম, আজ থেকে আপনি আমার বিজনেসের ম্যানেজার থাকবেন। জোরে সরে বলা যাবে নারায়ে তাকবীর। হাইরে মুসলমান তোরা আল্লিনা ঈমান, হাইরে মুসলমান তোরা আল্লিনা ঈমান। হাদিস কোরআন শুনেও তোরা, হাদিস কোরআন শুনেও তোরা পরিবর্তন হলি হাইরে মুসলমান তোরা আল্লিনা ঈমান। আল্লাহর নবীকে বলতেছেন, খাদিজা আজ থেকে আপনি আমার মেনে যা। মাইসারাকে বলছেন, মাইসারা এই সমস্ত কাপড় নিয়ে যা, তুমি যাবে বাজারের দিকে। এবার বাজার হলো, বাজার করার পর খাদিজা চিন্তায় চিন্তিত হয়ে বললেন, আখারে যেই মুহাম্মদকে আমি সিরিয়ার ময়দানে আমি পাঠালাম, ওই জায়গার মানুষেরা যদি মুহাম্মদকে চিনিয়ে না তাকে হত্যা করতে পারে। চটপট করতেছে, মন তার উদাসীন হয়, একবার ঘরের বাইরে বারান্দায় যায়, আর একবার ঘরের ভিতরে ঢুকে যায়। বন্ধু চিন্তায় চিন্তিত হয়, দেখতে পেলে মাইসারার আওয়াজ চিনতে পেরে মাইসারাকে বলছেন, ও খাদিজা, বলছেন মাইসারা রে, বলো মুহাম্মদ কোথায়? বলছেন খাদিজা, মুহাম্মদ একটু দূরে আছে, এক্ষুনি ইনশাআল্লাহ পৌঁছে যাবে। যখন পৌঁছে গেল, খাদিজার মন আত্মা শান্তি পেল। খাদিজা মাইসারাকে বলছেন, সব হিসাব নিকাশ দিয়ে দিলেন। খাদিজা নিজেই বর্ণনা করতেছেন, বলছেন আমি অনেক মানুষের সঙ্গে বিজনেস করেছি, কিন্তু আজকে প্রথম স্তরে মুহাম্মদের সঙ্গে বিজনেস করতে দিয়ে আমার দশ গুণ লাভ হয়েছে। বলুন নারায়ে তাকবীর। এটা ছিল আল্লাহর নবীর মুহাব্বত এবং আল্লাহর নবীর প্রতি আল্লাহর রহমত। এবার মাইসারাকে রাত্রিতে খাদিজা ডেকে বলছেন, খাদিজা, ও মাইসারা, মুহাম্মদকে দেখলে কেমন? মাইসারা উত্তর দিতেছেন, খাদিজা, জীবনে বহুত মানুষকে আমি দেখলাম, কিন্তু এত মিষ্টি মিষ্টি কমলমতি কথা, মানুষের সঙ্গে ভালো ব্যবহার এই রকম তিনি করেছেন। ওরে খাদিজা, এইরকম মানুষ আর দ্বিতীয় কেউ হতে পারে না। খাদিজা বলছেন, মাইসারা দেরি করিও না, কালকে যাও, তুমি আবু তালেব চাচাকে গিয়ে বলবা আমার তরফ থেকে মুহাম্মদকে আমি বিয়ে করতে চাই, মুহাম্মদ রাজি আছে কিনা একবার তার সম্মতি নেবে। মাইসারা আবু তালেবের কাছে গেল। মাইসারা যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পর আল্লাহর নবীর চাচা আবু তালেবকে বলছেন, চাচা আবু তালেব, আপনার ভাতিজার সঙ্গে খাদিজা বিয়ে করতে যায়, আপনার কি মত? আবু তালেব বলছেন, ওরে মাইসারা সরব, মেয়ে ছেলেটাকে একবার জিজ্ঞাসা করতে দাও। আর রাহিকুল মাকতুমে লেখা আছে, আল্লাহর নবীকে যখন বলা হলো, নবীজি আপনার মুহাম্মদ বেটা তোমাকে খাদিজা বিয়ে করতে যায়, আল্লাহর নবীজি বসেছিলেন। কেউ লিখেছেন দুটা মত লেখা হয়েছে, কেউ লিখেছেন হালকা একটু মুচকি হাসি দিয়েছেন, দ্বিতীয় রেওয়ায়াতে কেউ লিখেছেন মতান্তরে না না আল্লাহর নবী মাথা নিচে করেছেন। শুধু মণ্ডলী, মাথা নিচু করা মানে শরম পাওয়া, আর শরম পাওয়া মানে সম্মতি প্রকাশ করা, আর হাসা মানে সম্মতি প্রকাশ করা। দুটি মতের মধ্যে যেই কোনো মত হোক, রাস্তা এটাই হবে, সম্মতি দিয়েছে। আল্লাহর নবীর বিয়ে হয়ে গেল। খুব সংক্ষিপ্ত বলছি মায়েরা, এই জায়গায় কতগুলো জিনিস ঢুকে আছে আপনারা আমার জিন্দেগিতে ঢুকে রাখবেন। আকারে আল্লাহর নবী কত কষ্ট করেছিলেন, তিনি বাসর রাত পালন করতেছেন নিজের শ্বশুর বাড়িতে। যখন স্ত্রী খাদিজার বাড়িতে যখন পৌঁছে গেল, যাওয়ার পর ওই ফুলশয্যার রাতে আল্লাহর নবীজি চোখের পানি ভাসিয়া কান্না করতে যায়, বলছেন, খাদিজা রে কোথায় আছো রে খাদিজা? এবার খাদিজা ঘরে দেখতেছেন আগারে নবীজি চোখের পানি ভাসিয়ে কান্না করতেছি, বলছেন, ও মুহাম্মদ কেন কান্না করো? আমার বয়স চল্লিশ বছর বলে আমি বুড়ি বলে আপনার অশান্তি মনে খারাপ হচ্ছে। বলছেন, না রে খাদিজা না, এই জন্য আমার চোখের পানি পড়ছে না। আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ তুমি আমাকে এত গরিব বানিয়েছ, আমার ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমি নাই, আমার মা বাবাও নাই। আজকে আমার মা বাবা যদি বেঁচে থাকতো খাদিজা রে, আমার অন্য বাপের মতো এই আমার বাপ আব্দুল্লাহ তোমার জন্য মিষ্টি কিনে নিয়ে আসতো রে খাদিজা। এ খাদিজা, আমার আপন মা আমিনা যদি বেঁচে থাকতো তোমাকে বুকে টেনে নিয়ে খাদিজা তোমাকে আদর করত, কিন্তু আজকে আমি এত মুহাম্মদ, মা নাই বাপ নাই, আপন বলে কেউ নাই। ও পল্লা বাড়ির মানুষ ছেলে ছুড়ে দিয়ে গেলাম। ওরে আমার মায়েরা, আজকে দেখবেন আপনার এলাকাতে একটা মেয়ের বাপ চায় আমার মেয়ের জন্য মাস্টারের সঙ্গে বিয়ে হয়, বলুন ঠিক না বেঠে? একজন বাবা চায় আমার মেয়ের জন্য বড় লোকের ছেলের সঙ্গে বিয়ে হয়। বাবা এখানে অনেক আলেমেরা আছে। আল্লাহর নবী বলতেছে চারটা গুণ দেখে বিয়ে করো, তার সৌন্দর্য দেখে বিয়ে করো, তার জাত দেখে বিয়ে করো, তার মাল দেখে বিয়ে করো, তারপরে যদি না হয় তাকে ইমানের প্রাধান্য দাও। বন্ধুরে, এই হাদিসের এই রকম অর্থটা, থিওরিটা গোটেটাই ভুল। আল্লাহর নবী বলে কোনোদিন বলেন নাই। আল্লাহর নবীর ভাষা শোনো, মায়ার নবী বলতেছে মানুষ দেখে মা, মানুষ দেখে জাত, আর মানুষ দেখে সম্পদ, মানুষ দেখে সৌন্দর্য। আমি মোহাম্মদ বলতেছি তোমরা ইমানটাকে প্রাধান্য দিবে, বলুন সুবহানাল্লাহ। পল্লাবাড়ি রাতে মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছে। নিয়ে আসার পর এবার মেয়েটাকে বলছেন, তার ছেলেটা বলছে, শোনো, এই রুমটা যে থাকতেছি এটা আমার নয়, ভাড়া করা, আমার ঘর নাই, বাড়ি নাই, জমি নাই, জায়গা নয়। ও মুসলমান জবাব দেন, দ্বিতীয় দিন মেয়েটা যদি বাপার বাড়ি যায় আর আসবে? আসবে আসবে হ্যাঁ আসবে না। বলছে কোন গরিবের বেটার হাতে বিয়ে দিয়েছে আমার। হাইরে কপাল পোড়া মুসলমান। এবার শোনো, স্ত্রী কেমন হয়, ওই জন্য আল্লাহ নবী বলছেন, আয়েশা, খাদিজার সঙ্গে তুমি ঈর্ষা করিও না, তুমি হলে আমার দুঃখের সময় সাথী, তুমি হলে দুঃখের, তুমি সুখের সঙ্গে আমির সঙ্গী। আমার দুঃখের সময় যে আমাকে নিয়ে চলেছে, দুঃখের সময় যে আমার সাথী ছিল, ওর নাম হলো আয়েশা খাদিজা। বলুন সুবহানাল্লাহ। সুধী মণ্ডলী, এবার খাদিজা বলছেন, মুহাম্মদ, এক ফোঁটা চোখের পানি আর ফেলবেন না, আমি খাদিজা বলে দিলাম বোন। ও আমার মায়েরা শোনেন, খাদিজা বলছেন এই বছর রাতে আমি খাদিজা এলান করে দিলাম, আমার সমস্ত মাল সম্পদ আপনাকে আমি দান করলাম। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়, তোমার কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। আল্লাহর নবী একদিন দাওয়াতের কাছ থেকে ফিরে এসে বাড়িতে আসছেন আর দেখতেছেন খাদিজা রান্না করছে। রান্না করতেছে, দেখতেছেন খাদিজার কাপড় ফাটা চার জায়গায়। কয় জায়গায় বললাম সুধী মণ্ডলী? এবার দেখেন এই জায়গায় বাদ দিয়ে একটু কথা বলি রে বাবা, আল্লাহর মসজিদকে কে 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 ভালোবাসেন বাবা? একবার হাত খাড়া করেন তো দেখি। এই জায়গা রেখে দিলাম, এই ওয়াকিয়াটা থেকে গেল ইনশাআল্লাহ। এটা বাদ, এটা পরে বলছি, একটু আপনাদেরকে শান্ত করি। যুবক ছেলেদেরকে বলি, মেরে ভাইও আর দোস্তো जो लोग खड़े हैं প্লিজ থোড়া আগে আ যাইয়ে। ভাই, এই মসজিদকে কেন্দ্র করে এনারা জালসার আয়োজন করেছেন, আলহামদুলিল্লাহ। আমি বলি, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কোন বান্দা যদি মসজিদ নির্মাণের জন্য কেউ যদি দান করে রে, আল্লাহর নবী বলতেছেন ওই বান্দা জন্য আল্লাহ জান্নাতে একটা বালাখানা তৈরি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা বোনেরা ভালো করে শুনেন, আল্লাহর নবীর সাহাবা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আল্লাহর নবী সব সাহাবারা বসে আছেন, বলছেন ওরে সাহাবারা কে কোথায় আছো রে? দেখেন পরীক্ষা কাকে বলে। আল্লাহ বলতেছেন বান্দারে, নিজে কি তোমরা ইমানদার বলতেছ? বলে হ্যাঁ। তাহলে শোনো, ইমানদার যদি হতে চাও বান্দা শুনে না, তুমি জীবনে যা কামাই করেছো নয়, তোমার কামাই থেকে আল্লাহ রাস্তায় কিছু দান করবে রে। আল্লাহ রাস্তায় কেমন? তাহলে শুনে নে, আল্লাহ পাক বলতেছেন গোলাম, তুমি কান খুলে শুনে নাও, তুমি যে উপার্জন করেছো ওই উপার্জন কৃত থেকে বান্দা তোমাকে আল্লাহ রাস্তায় দান করতে হবে। ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ऐशो इशरत दिखाने से क्या फायदा, आँख खोलो उठो याद रब को करो, उम्र यूं ही गवाने से क्या फायदा, क्यों अपने रब को जवानी में भूला तो और ताकत की बातें पे फूलागी तो जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोनी रुलाने से क्या फायदा। সুধী মণ্ডলী,
মাত্র পনেরো মিনিট আপনার কাছে টাইম নিব, তারপরে বলবো এখনকার বাজারে মা খালারা স্বামীর সঙ্গে কেমন চলাফেরা করছে, স্বামীর হক আদায় করছে কিনা, ঠিক না বেঠিক ভাই? আর স্বামীরা স্ত্রীর হক কতটুকু আদায় করতেছে ইনশাআল্লাহ শোনা যাবে, হ্যাঁ শুনে যাবেন ইনশাআল্লাহ, কাজে দিবে। ভাই কেউ আছেন ভাই?
আল্লাহর কোরআনের মুহাব্বতে আল্লাহর ঘরকে নির্মাণ করবেন।
রাত অনেক গভীর হয়ে গেল,
বাপজান ভাইজান, কে এমন আল্লাহর গোলাম আছো
যে এই মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দান করবেন? কে আছো ভাই? বেশি বলে ফেললাম নাকি? পাঁচ হাজার টাকা কেউ নাই? সব উঠিয়ে নিয়েছে নাকি মাস্টারমশাই? হবে, হয়ে যাবে, কিছু হবে মাশাআল্লাহ। আচ্ছা পাঁচ হাজার টাকা মা খালাদের কাছে চাদর গেছে, আপনারাও দিবেন।
ও কি মুমিন ভাই,
ভাই আমি যে আপনাদেরকে বলছি পাঁচ হাজার টাকা বেশি না হলেও ঠিক আছে, বেশি যদি নাও বা হয় কমপক্ষে তিরিশ পারা তিরিশ জন এক এক হাজার টাকা করে দিবেন। আল্লাহর ওয়াস্তে কে আছেন? বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ করবেন, এক এক হাজার টাকা করে। আলহামদুলিল্লাহ কে আছেন প্রস্তুত? এক হাজার টাকা দিবেন। জি ভাই।
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালায়,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালায়,
তুই নয়নে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়।
মাশাআল্লাহ। আরো এক বান্দা আল্লাহ এখানে ছিল, এক হাজার টাকা আল্লাহ খাসি মনে দিল।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তোরি বান্দা জি আজ হাত তুলেছি তোরে দরবারে,
তোরি রহমতির ভিক্ষায় আজ ঈদের মাওলা দে।
আরো এক ভাই আল্লাহ এখানে ছিল, পাঁচশো টাকা আল্লাহ খুশি মনে দিল।
আকিল মাঞ্জার বান্দা আল্লাহ এখানে
এসে এক হাজার টাকা আল্লাহ খুশি মনে দিছে। আশা উদ্দেশ্য বান্দা করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান, আমিন আমিন।
জিশান আলী বুখারী আল্লাহ এখানে ছিল, এক হাজার টাকা আল্লাহ মসজিদে দান দিল। মাসুদ এক হাজার মাশাআল্লাহ, পাঁচ পারা হলো, এক একজন ভাই আরো দিল এক হাজার আল্লাহ, ছয় পারা।
দুইজনে মিলে করেছি দান, এই দান কবুল করো তুমি সুবহানাল্লাহ। পরকালে দি আল্লাহ জান্নাত। আরো কেউ আছে আল্লাহ তাড়াতাড়ি আর আছে ভাই কেউ আর পাইলে নিরালাই গো নবী।
পাঁচ বোরা সিমেন্ট জওহর আলম বুখারী, দুটা বুখারী, পাঁচ বোরা পাঁচ বোরা গেছে।
মাশাআল্লাহ, জওহর আলী মঞ্জার আলী বুখারী দুইজনে মিলে বান্দা একানাদা ছিল, পাঁচ বড়া পাঁচ বড়া সিমেন্ট দান দিল। যে আশা যে উদ্দেশ্য বান্দা দুইজনে করেছে দান, এই দান কবুল করো তুমি সুবহানাল্লাহ। পরকালে দি আল্লাহ জান্নাত। আমিন আমিন আমিন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই নয়নে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়। আরো এক ভাই আল্লাহ এখানে ছিল, ছুটি এসে কিছু টাকা এক হাজার দান দিয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বন্ধ করে জি।